নমস্কার, শম্পার কিচেনে আপনাদের স্বাগত। আমি আজকে একটা বড়া বানাবো, কারকোলের পুর ভরা বড়া। দেখুন, সবারই প্রিয় খাবার হয়ে উঠবে, আপনারা বাড়িতে চেষ্টা করবেন।
কারকোল দিয়ে পুর ভরা বড়া করার জন্য আমি কারকোলগুলোকে দেখুন এমনিভাবে কেটে নিয়েছি, ওপরটা লাগানো রয়েছে। এভাবে আমি ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিলাম। ভাতে সেদ্ধ দিলে কী হবে, অনেকক্ষণ ধরে সেদ্ধ হবে, ভালো সেদ্ধ হবে। আর আমি ওই বোটাগুলোকে কাটিনি, কেন ওগুলো ধরে উঠিয়ে ফেলতে পারবো। অর্ধেক একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেলে আপনারা উঠিয়ে রাখবেন।
সেদ্ধগুলো হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে রাখছি। আপনারা এমনি জলেও সেদ্ধ করতে পারবেন। আমি ভাত করবো বলে ভাতে করে নিলাম। এ দেখুন, এভাবে উঠে নিলাম।
মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ, একটু হলুদ নিয়েছি, এটা একটু ভারী ভারী করে মেখে রাখবো। আর এই যে কারকোলগুলো ভাত থেকে উপর উঠিয়ে এটাকে এরকম করে ভেঙে রেখেছি, ভেতরের বীজগুলো বের করব।
এই দেখুন, কারকোলগুলো আমি খুব আস্তে আস্তে ভেতরের বীজগুলো বের করে নেব। তো সেদ্ধ হয়েই গেছে, একটুখানি করলে দেখুন পুরো বেরিয়ে আসছে। এইভাবেই দেখুন, আরেকটা করে দেখাচ্ছি। আমি ভাতে দিয়েছি, আপনারা এমনিও সেদ্ধ করে নিতে পারবেন। অল্প পরিমাণে 5 মিনিট একটু ফুল ফ্লেমে করলেই সেদ্ধ হয়ে যাবে, বেশি করবেন না, আপনারা বুঝে। এইভাবে করে আমি সমস্ত বীজগুলো বের করে নেব, নিয়ে ভেতরটা পুরো পরিষ্কার করে নেব।
দেখুন, আমার সবগুলো বীজই পরিষ্কার করা হয়ে গেছে। এবার ডান্ডাগুলোকে কাঁচি দিয়ে কেটে নেবেন,
টানাটানি করবেন না, ফেটে যাবে। ছুরি টুরি দিয়ে এরকম করে কাঁচি বা বটি দিয়ে আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। এবার দেখুন, এই যে নারকেল কোড়া নিয়েছি, সর্ষে, কাঁচা লঙ্কা, নুন দিয়ে একবারে পেস্ট করা আছে। আমি সর্ষে তেল দিলাম। এবার এইটা একবারে একটু মিক্স করে নেব। মিক্স করে সব কিছু দেওয়া আছে। এবার আমি পরিমাণ মতো করে এর মধ্যে করে যতটা যাবে এরকম করে করে পুরগুলো ভরবো। আপনারা এগুলো সব করে রাখলে চটজলদি হয়ে যাবে। আজ বেরোনোর সময় বা তাড়াতাড়ি সর্ষে বাটা, নারকেল করে এগুলো সব তৈরি করা থাকলে সমানে ভেজে ফটাফট দিতে পারবেন। এই যে যে পরিমাণে করলাম, আপনারা কারকোল বুঝে, আমি তো ছোটো ছোটো সাইজে নিয়েছি, বড়গুলো হলে একটু পরিমাণে বেশি করে নেবেন। এটা একটু আছে, আমি এটাতে ভরে নেব।
ওভেনে কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে।
বেসন তো মাখা আগে থেকে মেখে রেখেছি। আপনারা কিন্তু এরকমভাবে ডুবিয়ে করবেন না, তবে বেশ সব মশলা এর মধ্যেই চলে যাবে। আস্তে করে ওপরটা এরকম করে দেবেন, দিয়ে কড়াইতে দিয়ে তো গরম হয়ে গেছে, ওপরটা দিয়েছি, দিয়ে আস্তে করে আগে ওপরটা এমনি করে দিলাম, দিয়ে গ্যাসটা কমিয়ে নেবেন। এবার আস্তে আস্তে করে ওপর দিয়ে তার বডিটাতে পুরোটা কভার করবেন। যদি উল্টো করে পুরো ডোবাতে চান, সমস্ত মশলা বেসনের মধ্যে চলে যাবে এইভাবে। এবার এটা ধীরে ধীরে ভাজতে দিতে হবে।
দিয়ে দিলাম, একটু ধীরে ধীরেই হতে থাকবে।
এই যে বড়াটা তৈরি করলাম, কারকোল দিয়ে, নারকেল কোড়া, সর্ষে বাটা দিয়ে পুর ভরে বড়াটা করলাম। খুব সহজ উপায়ে তাড়াতাড়ি হয়ে যায়, হয়ে গেল। আর বড়াটা হয়ে গেছে। এই বড়া গরম ভাতে আপনারা নুন কাঁচা লঙ্কা দিয়ে এটা মেখে, ভেতরে সর্ষের পুর আছে ওটা দিয়ে মেখে খেতে পারবেন, খুবই ভালো লাগবে। অনেকটা ভাতও খাওয়া যাবে। আর আমার এরকম টুকিটাকি রান্না, ঘরোয়া রান্না আপনারা যদি পেতে চান, আমার চ্যানেলটাকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন করে দেবেন, Sampa's Kitchen. আর কেমন হয়েছে লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার, ভালো থাকবেন।